গুড মর্নিং সকলকে। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে
বুঝতেই পেরে গেছো।
সকাল সকাল তোমাদের সাথে হাজির হয়ে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। বৃহস্পতিবার সকালবেলা আগে ঘরদোরটা ভালো করে মুছে নিলাম। তোমরা তো আগের ভিডিওতে দেখেই নিয়েছো আমার গৃহপ্রবেশের কয়েকটা অংশ, সেই দিনকে আর পুরো বাড়িটা দেখাইনি, এখনও দেখাচ্ছি, বাট কোনো আসবাবপত্র এখনও ঢোকেনি। এই যে ঘরদোরটা পরিপাটি করে মুছে নিয়েছি, তারপরে এখানে দেখো আমি পর্দাগুলো সেটিং করে নিয়েছি, যতটা কাজটা এগিয়ে রাখা যায়। পর্দা লাগানো হয়েছে, আর এখানে এই টিভিটাও কালকে লাগিয়ে দিয়ে গেছে। এই দেখো এখানে ডাইনিং টেবিলটাও চলে এসেছে, আর ফ্রিজটা ওরকম চাপা দেওয়া আছে, ঘেরা আছে, কেননা বাচ্চারা আছে তো, বিশেষ করে আমার বাবু যখন খেলতে খেলতে বল দুমদাম করে মেরে দেবে, সেই জন্য এরকম চাপা দেওয়া আছে। আর টিভিটা এখানে সেটিং করা হয়েছে। এই যে সিঁড়ির পাশ দিয়েই চলে গেছে রান্নাঘর, আর এটা বড় ঘর। চলো আগে বড় ঘরে যাওয়া যাক। বড় ঘরটা তো তোমরা আগেই দেখেছো, আমার এখানে এসি লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে একটা বিছানা মতো করা আছে। আর এই আলমারিটা এই গত কয়েকদিন আগে ঢোকানো হয়েছে এই ঘরেতে। এই ঘরেতেও পর্দা লাগিয়ে ফেলেছি। চলো এরপর বাইরে বেরোনো যাক। এরপর এখানে এখানে কিছু বাসন ধুয়ে রাখা হয়েছে টুকিটাকি, সেগুলো মেজে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এখানে তিনটে জলের বোতল রাখা হয়েছে খাওয়ার জন্য। যদি এ ঘরে যখন কাজ করতে আসি আবার তো বাড়ি থেকে জল আনতে পারবো না, সেই জন্য। আর এই দেখো এখানে আমি এগুলো সাজিয়ে রেখে দিয়েছি, কাঁচের জিনিসগুলো আর স্টিলের বাসনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এরপর স্নান টান সেরে একেবারে পুজো করতে যাবো, চলো। তো একেবারে পরিপাটি হয়ে চলে এসেছি, পুজোটা সেরেই একেবারে তোমাদের সাথে এলাম। দেখো এখানে বলো তো কি মিশিং আছে, আমার গোপাল দেখতে পাচ্ছ? এই দেখো গোপালের নতুন আসন, জন্মাষ্টমী ও ওর নতুন বাড়িতে প্রবেশ করার জন্য আমি এটা বানিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার মাও এটা কিনে দিয়েছে, আমাদের দুজনের দ্বারাই এটা কেনা। এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি একজনের বাড়ি। কার বাড়ি জানো? আমার কাকার বাড়ি, আমার বাবার যে ভাই তারই ছেলে, সম্পর্কে আমার খুড়তুতো কাকা।
আমার কাকাকে তো তোমরা দেখেছো আমার কোনো কোনো ব্লগে। এরপর যেখানে যাচ্ছি সেখানেও আর একটা কাকা আছে। এটা হচ্ছে আমার দাদুর বাড়ি, মানে হচ্ছে আমার বাবার বাবার ভাই, আমার ঠাকুরদার ভাইয়ের বাড়ি।
দাদু ভাইয়ের নামটাও উল্লেখ করা আছে, মানে আমাদের বড়দাদু যে সতীশালয়। আর এইটা হচ্ছে কাকা নিজে বানিয়েছে। কত সুন্দর বাড়িটা বানিয়েছে দেখতে পাচ্ছ? আমার কাকা হচ্ছে বাড়ি প্ল্যান করে, খুব সুন্দরভাবে একটুখানি জায়গার মধ্যেও খুব সুন্দর বাড়িটা বানিয়ে দিতে পারে। এই যে বাড়ির নাম দিয়েছে ড্রিম হাউস। আর এটা হচ্ছে আমার দাদু ভাইয়ের ভাই। অনেকদিন বাদ ছবিটা দেখে একটু পুরনো কথা মনে পড়ে গেল। আমার দাদু ভাইও বেঁচে নেই আর এই দাদু ভাইও বেঁচে নেই। এরপর যাওয়ার সাথে সাথে আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল। আমি, বাবা, পাপান সবাই এখানে বসে আছি। আর চলো কাকিমার সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। এই হচ্ছে কাকিমা, মানে আমাদের ছোট কাকিমা, বুবাই কাকুর বউ। এই কাকিমার বাড়িতেই অনুষ্ঠান। বাড়ি ঘরদোরটা এত সুন্দর করেছে যে আমি ভিডিও না নিয়ে পারলাম না। যাই হোক, তোমাদের দাদাভাই তো আসেনি, তাকে তো দেখাতে হবে সেই জন্য। তো দেখো ঘরদোরগুলো এত সুন্দর পরিপাটি করে করেছে, কি বলবো। আর এই যে সব থেকে বেস্ট লেগেছে এই পিকচারটা, দারুণ, কাকু কাকিমাকে দারুণ লাগছে। আর এইদিকে ভাইদের স্টাডি টেবিল, ওদের রুম, সবকটা মিলে খুব সুন্দর। বাড়ির কাজটা তো এত সুন্দরভাবে সাজিয়েছে করেছে যে চোখে লাগছে, খুব সুন্দর লাগছে। এরপর চলে যাওয়া যাক ওপরে, মানে ছাদের দিকে। এই দেখো ওই যে দরজাটা দেখছো, ওইটা হচ্ছে পাশে যে দাদুর বাড়ি, সেই বাড়ি থেকে এই বাড়ি আসার রাস্তা। খুব সুন্দর, দারুণভাবে প্ল্যান করে করেছে, এত ভালো লাগছে কি বলবো। আর সব থেকে তো ভালো লেগেছে এই ঠাকুর ঘরটা, মানে ঠাকুরগুলো এত সুন্দর লাগছে যে ওখানেই মনে হচ্ছিল খানিকক্ষণ বসে থাকি। একটুখানি বসেছিলাম, তারপরে নিচে বাবা যেহেতু সিঁড়ি দিয়ে উঠতে পারেনি সেই জন্য আমরা নিচে নেমে গেছিলাম। কিন্তু তাও কষ্টে সৃষ্টে বাবাকে একবার ওপরে যেতে বললাম, বাবা ওপরেও গিয়েছিল। এরপর খাওয়ার জায়গায় চলে আসা হয়েছিল, ফুচকাটা খাওয়া হয়েছিল। তারপর এখানে দিয়ে দিয়েছিল পনির পাসিন্দা, সস, স্যালাড, তারপরে দিয়ে দিয়েছিল লুচি, বেগুন ভাজা টাইপের একটা, আর হচ্ছে ঘুগনি। তারপর এখানে পোলাও, সাথে দিয়েছিল ফুলকপি আলুর তরকারি, আর তারপরে তো আছেই চাটনি, পাঁপড়, মিষ্টি। এই যে একসাথে ফ্রুট চাটনি, চাটনিটা খুব সুন্দর খেতে হয়েছিল। আর তার সাথে নিয়েছিল দুটো রসগোল্লা আর একটা সন্দেশ, ছেলে তুলে দিয়েছে আমাকে। আর সর্বশেষে আইসক্রিম আর পান। গুরু পূর্ণিমার দিনটা খুব ভালোই কাটলো। আর এটা হচ্ছে আমাদের বড় কাকিমা, মানে ওই যে বুবাই কাকু, তারই দাদার ওয়াইফ, মানে বড় কাকিমা। এখানে অনেকটা টাইম কাটাতে পেরে খুবই ভালো লাগলো, অনেক বছর পর দেখা, তো ভালোই লাগছিল। এই যে আমাদের কাকু, মানে বুবাই কাকুর দাদা সুমিত কাকু, তো এখানে ভালো লাগছিল। আর বড় ভাইকে দেখাচ্ছি, মানে এনাদের ছেলে। আর ছোট ভাই আর ছোট ভাইয়ের যে ভাই, মানে আমার পাপুর বন্ধু হয়ে গেছে, খুব গিয়ে খেলা করছিল, ওদেরকে আমি কোনো ফটো ফ্রেমে আনতে পারিনি। আর ওই যে ওখানে ঠাকুমা বসে গল্প করছে, আর আমার বড় পিসুমণি দুজন মিলে গল্প করছে।
এই যে জন্মদিনে এসেছিলাম না,
আমার ছোট পিসুমণিও এসেছিল, এই যে আমার সাথে একটুখানি পিকচার তুলে নেওয়া হলো। আর এই যে হচ্ছে বড় ভাই। এরপর ওখান থেকে খাওয়া দাওয়া সেরে বেরোতে বেরোতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় নটা পনেরো কুড়ি বেজে গেছিলো।
অবশেষে এই বাড়ি এলাম। এই যে এবার তোমাদের দাদাভাই খাবারটা সার্ভ করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে একটা পরবর্তী নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য শুভরাত্রি, টাটা।